এই দেখো আমি জলপাইগুলো কাটছি, তোমাদের কিন্তু ঠিক এভাবেই কেটে নিতে হবে। আর আমি এক হাতে ক্যামেরা ধরে কাটছি, যার জন্য এরকম সমস্যা হচ্ছে। তো তোমাদের ছুরি বা বটি যেটা সুবিধা হবে তাতেই কেটে নিও। আর এই দেখো আমি বাকিগুলো দেখাচ্ছি, বাকিগুলো আমার কাটা হয়ে গেছে, আমি শুধু দেখানোর জন্য একটা নিয়েছিলাম। কত সুন্দর লাগছে দেখতে।
দেখো জলপাইগুলো আমি ঠিক এইভাবে আমি কেটে নিয়েছি। তোমাদের ছুরি বটি যেটাতে সুবিধা সেটা দিয়ে কেটে নেবে। এবার আমি এর মধ্যে আমি চিনি নিয়ে নিয়েছি আড়াইশো থেকে তিনশো গ্রামের মতো। তোমরা যদি একটু বেশি চাও তো একটু বেশি দেবে, যদি চাও না একটু কম দেবো তো একটু কম করে দেবে। আমি খুব সামান্য একটু জল দেবো, এবার না একটু নাড়াচাড়া করে নেবো। একটু নাড়াচাড়া করে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি কিছুটা টাইমের জন্য ঢেকে রাখবো, ততক্ষণে আমার চিনিটা গলে যাবে। এরপরে আমি মশলাটা তৈরি করে নেবো। এই দেখো আমি প্রথমে এই দুটো তিনটে শুকনো লঙ্কা ভেজে নেবো। তোমাদের যদি মনে হয় একটু ঝাল কম দেবে তো দুটো নিও, আর যদি মনে হয় না একটু বেশি দেবো তো একটু বেশি করে নিও। তো আমি এটুকুই নিয়েছি। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, আমার শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দেখো আছে আছে ময়ূরী, আছে জিরে আর পাঁচফোড়ন। আমি এটা ভেজে নেবো। এটা আমার দেখো আমার এটা হয়ে গেছে। এবার আমি এটা গুঁড়ো করে নেবো মশলাটা। এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো, আর এখানে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। আর আমি যেটা ঢেকে রেখেছিলাম দেখো, আর জল ছেড়ে দিয়েছে। এবার আমি এই যে জলপাইগুলো সব কড়াইতে দিয়ে দেবো। দেখো জল কিন্তু দেওয়া যাবে না, যেটুকু জল বেরোবে চিনির সেইটুকু জল দিয়েছি। আর আগুন কিন্তু তোমার খুব বেশি বা খুব কম দেওয়া যাবে না, তুমি সেটা গ্যাসে বা উনুনে যাতেই করো আগুন কিন্তু মিডিয়াম রাখতে হবে। এবার আমি জলপাইটা সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিই।
দেখো এখন চিনিটা গলে গিয়ে দেখো কতটা জল হয়ে গেছে। এটা তোমরা কিন্তু প্রথমেই অনেক বেশি জল দেবে না। আরেকটা জিনিস এখানে আমার দেওয়া হয়নি, এটা হচ্ছে কালার আসার জন্য। কালার আসার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি ভেবেছিলাম আমার ঘরেই আছে, পরে দেখি ছিল, কিন্তু গুঁড়োটা নষ্ট হয়ে গেছে। তো কিছু করার নেই, আমার এটা ছাড়াই করতে হবে। আর এই টাইমে কিন্তু খুব মানে জোরে বেশি নাড়াচাড়া করা যাবে না, খুব জোরে নাড়াচাড়া করলে ভেঙে যাবে। আলতো হাতে একটু নাড়াচাড়া করে দিতে হবে। এবার আমার এটা অপেক্ষা করতে হবে। আমার জলপাইগুলো কিন্তু গলে গেছে দেখো। এবার আমার অপেক্ষা করতে হবে জলটা টেনে যাওয়ার।
এই দেখো আমার জলপাই অনেকটা টেনে গেছে। এখন আমি ভাজা মশলাগুলো দিয়ে দেবো। আর এর সঙ্গে আমি না একটুখানি ধনিয়া গুঁড়ো মিশিয়ে নিয়েছিলাম, যেহেতু আমার গোটা ছিল না। এই গোটা মশলার গন্ধটা কিন্তু খুব সুন্দর, গন্ধতেই পাগল হয়ে যাবে। তো এবার আমি এই মুহূর্তে মশলাগুলো দিয়ে দেবো। আর এখানে আমার লঙ্কার গুঁড়োটা না দেওয়ার জন্য এই কালারটা এরকম এসেছে। তোমাদের থাকলে অবশ্যই দিও, অবশ্যই লঙ্কার গুঁড়োটা তোমরা দিও, এটা খুব সুন্দর কালার আসে, খুব সুন্দর একটা কালার আসে। দেখো আমার চিনি শিরাটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। আমি খুব আলতো হাতে নাড়তে হবে, আমি বেশি নাড়াচাড়া করলে না এগুলো ভেঙে যাবে। আমি কয়েকটা ভেঙে গেছে। মশলাটা দেওয়ার পর খুব সুন্দর একটা গন্ধ আসছে। আমি বলবো তোমরা কিন্তু একবার হলেও এটা ট্রাই করো। মানে জলপাই তো আচার করেছো, তো এইটা একবার করে দেখো। আমি না আর বেশি সেটা টানাবো কারণ এটা একটু ঠান্ডা হয়ে গেলে একটু শুকিয়ে যাবে, দেন আমি এই পর্যায়ে নামিয়ে দেবো। কালারটা কিন্তু আসেনি একটা কারণেই, কারণ আমি লঙ্কার গুঁড়োটা দেইনি। আচ্ছা একটা দেখো, এখানে আমার একটু ভুল হয়ে গেছে, এখানে আমার আরেকটু আগে ঝোলটা থাকা অবস্থায় নামানো উচিত ছিল, কারণ যেটা শুকিয়ে গেছে, আমি অনেকটাই নামিয়েছিলাম, তারপর শুকিয়ে গেছে। আমি এটা দেখাচ্ছি, দেখো ভেতরে কিন্তু পুরো জুসি, পুরো শিরাটা ভরা ভেতরে দেখো একদম, দেখে দেখো পুরো একদম আলতো করে দেখো সব ভেতরে পুরো মশলা সব ঢুকে গেছে, সুন্দর হয়েছে। তোমরা একবার এইভাবে।